প্রশ্ন হলো, দুটি ফার্মের শ্রমিকদের ঘন্টায় মজুরি বিন্যাস দেওয়া হলো। এখানে মজুরির শ্রেণী দেওয়া আছে, তারপর এ ফার্মের শ্রমিক সংখ্যা দেওয়া আছে, বি ফার্মের শ্রমিক সংখ্যা দেয়া আছে। এক নাম্বার আমাদের নির্ণয় করতে হবে যে কোন ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ। দুই নাম্বার, কোন ফার্মের মজুরির ব্যবধান অধিক। সমাধান। আমরা প্রথমে সারণীটা তৈরি করে নিব। মজুরি দেওয়া আছে, মজুরি দেওয়া আছে 25 থেকে 30, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55। যেহেতু ডাটাগুলো বেশি বড় হওয়ার কথা, এজন্য আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে করার জন্য আমাদের মজুরি শ্রেণী আছে, তারপর আমাদের বের করতে হবে এক্সের মান, মানে মধ্যমান, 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 মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, এক্স। তারপর আমরা যেটা করব যে আমরা ডি বের করব, D equal X minus A divided by C। এটা দুইটা ফার্মের জন্য এ লাগবে, যেটা এক্স বের করলাম, ডি বের করলাম, আর একটা বের করব ডি স্কোয়ার, দুইটার জন্য ডি স্কোয়ার লাগবে। তারপর আসি, এখানে আমরা দিব ফার্ম এ। ফার্ম এ এর জন্য আমরা তিনটা কলাম করব। একটা হলো ফার্ম এর গণসংখ্যা, এ ফার্মের শ্রমিক সংখ্যা মানে গণসংখ্যা আর কি, এফ, এ ফার্মের শ্রমিক সংখ্যা। তারপর এফ দিলাম, তারপর এফ ডি বের করতে হবে এ ফার্মের এফ ডি, তারপর F D square, F D square, এ ফার্মের কাজ গেল। তারপর আমাদের করতে হবে firm B, firm B, B firm. এখন বি ফার্মের জন্য কি বের করতে হবে, আমরা গণসংখ্যা দিব এখানে, বি ফার্মের গণসংখ্যা এফ, তারপর এফ ডি, তারপর আমরা বি ফার্মের জন্য বের করব F D square, F D square. অনেক বড় অঙ্ক, একটু ধৈর্য নিয়ে করতে হবে। তাহলে মধ্যমান বের করি। মধ্যমান কিভাবে বের করব আমরা, আমাদের জানা আছে যে নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। যদি শ্রেণী ব্যবধান প্রত্যেকটার ক্ষেত্রে সমান হয় তাহলে প্রথমটা বের করে তারপর শ্রেণী ব্যবধানগুলো যোগ যোগ করে আসলেই হয়ে যাবে। 25 থেকে 30, তাহলে 25 আর 30 যোগ করলে হয় 55, 55-এর অর্ধেক কত হয়?
55-এর অর্ধেক 27.5, আমরা দিব 27.5। এই 27.5 প্রথমটার সাথে আমরা এখানে শ্রেণী ব্যবধান প্রত্যেকটার সাথে আছে কত করে? 5 করে। তাহলে এর সাথে 5 যোগ করলে হবে 32.5, 32.5। তারপর কত হবে? আবার 37.5, তারপরে কত হবে? 42.5, 47.5, তারপর 52.5, 52.5 আমরা করে নিলাম, মধ্যমানটা বের করে নিলাম। তারপর আমরা ডি বের করব। এখন ডি বের করার জন্য সংক্ষিপ্ত পদ্ধতিতে করার জন্য আমাদের D equal X minus A divided by C এটা আনতে হবে। তাহলে এক্স এর মান আমরা এটা পেয়ে গেলাম, এ এর মান কোনটা? আমরা এক্স এর মান থেকে যে কোনো একটা মানকে আমরা এ বানাবো, এ নির্দেশ করব। তাহলে আমরা কোনটা এ ধরা যায়? 1 2 3 4 5 6, এখানে এক্স এর মান আছে 6টা। যদি জোড় সংখ্যা হয় তাহলে প্রথম অর্ধেকের শেষেরটা আমরা এ নির্দেশ করব। তাহলে একটা দুইটা তিনটা, তাহলে এইটা এই 37.5কে আমরা কি ধরবো? এ ধরবো, এ ধরবো। আর সি তো দেওয়া আছে, সেম ব্যবধান হচ্ছে 5, পেয়ে গেছি। তাহলে এক্স, এগুলো প্রত্যেকটা এক্স। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে একটা সুবিধা আছে যে যেটাকে এ ধরবো সেই বরাবর আমরা ডি এর মান হবে 0, তারপর উপরে ক্রমানুসারে হবে -1, তারপর -2, তারপর নিচে হবে 1 2 3, ক্রমানুসারে যতগুলো থাকবে ধনাত্মক 1 2 3। তারপর আমরা ডি স্কোয়ার বের করবো। ডি স্কোয়ার কি? এই যে -2 এর উপরে স্কোয়ার করলে হয় 4, মাইনাসটা উঠে যাবে, তারপর 1, তারপর 0 1, আবার 2 দুগুণা 4, 3 তিরিকা 9, এই তো হয়ে গেল। তারপর আমাদের ফার্ম এ আর ফার্ম বি এর জন্য এফ আনতে হবে, F D, F D square. F বসাই এখন, এফ বলতে শ্রমিক সংখ্যা, এই যে এ ফার্মের শ্রমিক সংখ্যা দেওয়া আছে 70, 70, 51, এটা বসাই 70, তারপর 51, 47, 31, 29, 31, 29 আর 22, 22। তাহলে আমরা এখন এফডি নির্ণয় করব। এফডি তার মানে এই যে ডি পেয়েছি আমরা, ডি এর সাথে এফ গুণ করব, তাহলে -2 এর সাথে 70, তাহলে কত হয়? -7 দুগুণে 14, 140। তারপর -1 এর সাথে এই যে 51 গুণ করব, তাহলে -51, তারপর এটা 0 হয়ে যায়। তারপর এই 1-এর সাথে 31 গুণ করলে 31, তারপর 2 এর সাথে 29 গুণ করলে কত হবে? 9 দুগুণে 18, 8 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 58। তারপর 3-এর সাথে আমরা 22 গুণ করব, 6 6, এই তো। তারপর আমরা কি করব যে এখন আমরা এই এফগুলো গুণ করে দেবো। এ ফার্মের এফ অর্থাৎ এন এর মান কত, এই এ ফার্মের এন এর মান আমরা যোগ করে দিব, এন এর মান। তাহলে এই 70, 51, 47, 31, 29, 22 এগুলো যোগ করলে হয় এ ফার্মের হচ্ছে 250, 250।
আবার এফডি আছে, আমরা সামেশন এফডি বের করবো। এফডি এই সামেশন যোগ করে দিব, এই যোগ করে দিলে এটার মান হবে, এই মাইনাসগুলো বিয়োগ করবো আর প্লাসগুলো, মানে সবগুলোই আর কি মাইনাসগুলো যোগ করে এক জায়গায় রাখবো, প্লাসগুলো যোগ করে এক জায়গায় রাখবো। তারপর যেটা বড়, বড়টা থেকে ছোটোটা বিয়োগ দিব এবং বড়োর চিহ্ন অনুসারে এখানে চিহ্ন বসবে। তাহলে এফডি কত বের হবে? -36, এটা হবে -36, -36 আমরা এফডি পাইলাম। তারপর এফডি স্কোয়ার, এফডি স্কোয়ার এই যে ডি স্কোয়ারের মান আমরা বের করছি 4 1 0 1 4 9, এই এর সাথে আমরা এফ গুণ করবো। তাহলে এফ কত আছে? এই যে এখানে এফডি 70 আর 4 গুণ করলে 4 7 28, 280। তবে একের সাথে আমরা 51 গুণ করলে কত হবে? একের সাথে 51 51, তারপর শূন্যর সাথে 47 0, একের সাথে আমরা গুণ করব কত? গণসংখ্যা 31 31, তারপর চারের সাথে আমরা গুণ করব 29, 29 গুণন 4 কত হয়? 116, 116। নয়ের সাথে আমরা গুণ করব 22, 9 9 দুগুণা 18, 8 1, 9 দুগুণা 18 19, 198। তাহলে এফ ডি স্কোয়ার, আমরা এ ফার্মের জন্য এফ ডি স্কোয়ার পাবো কত পাইলাম? এই যে 280 51, এই সবগুলো যদি যোগ করি তাহলে আমরা পারবো 676, 676 পেলাম। এ ফার্মের সে কাজ শেষ হলো। তারপর আমরা ফার্ম বি এর এফ কত আছে দেখে, বি ফার্মের শ্রমিক সংখ্যা 15 72, এখানে দেওয়া আছে 15, তারপর দেওয়া আছে 72, 40 30, 40 30, 33 25, 33 25। আমরা বি ফার্মের গণসংখ্যাগুলো বসালাম, গণসংখ্যাগুলো এখন যোগ করে দিব। তাহলে এন ইকুয়াল বি ফার্মের জন্য এন এর মান কত হবে, এটা যোগ করে দিব। যোগ করে দিলে হয় বি ফার্মের জন্য 215, 215। এখন বি ফার্মের জন্য এফডি বের করব আমরা। এফডি বের করার জন্য কি করব, এফ এর সাথে আমরা এই যে ডি গুণ করব, তাহলে এখানে -2 আর 15, -15 দুগুণি 30, -1 এর সাথে গুণ হবে এখানে 72, -72, তারপর শূন্যর সাথে গুণ করলে হয় 0, তারপর ওয়ানের সাথে গুণ করব 30, তারপর দুইয়ের সাথে গুণ করব 33, 66, তিনের সাথে গুণ করব 25, 75। হয়ে গেল। সংক্ষিপ্ত পদ্ধতিতে করলে মানগুলো ছোটো ছোটো হয়ে আসে। তারপর আমরা এফডি সামেশন এফডি বি ফার্মের জন্য এফডি যোগ করে দিব। এটা যোগ করে দিব, তাহলে যোগ করার নিয়মটা হচ্ছে এখানে -30 আর -72, তাহলে কত হয় -2, 7 3 10, 102 হয়। তারপর এখানে এই তিনটা যোগ করলে যোগ করবো আলাদা করে, বড়টা থেকে ছোটোটা বিয়োগ দিব, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে সামেশন এফডি বি এর জন্য দাঁড়াচ্ছে 69, এটা ক্যালকুলেট করে 69 আসবে। ঠিক আছে, আমি সময় নষ্ট করতেছি না। তারপর এফ ডি স্কোয়ার বের করবো, অর্থাৎ এই যে ডি স্কোয়ার আছে 4, ডি স্কোয়ার 4 আর বি ফার্মের জন্য এফ আছে 15, তাহলে 4 15 60। তারপর 1 আছে, একের সাথে আমরা কত গুণ করব 72, তাহলে 72 হয়ে যাবে। শূন্যর সাথে আমরা যদি এই যে এফ গুণ করি 0, একের সাথে গুণ করব এই যে 30 30, চারের সাথে গুণ করব 33, 3 4 12, 2 হাতে 1, 3 4 12 আর কে 13, 3 হাতে 1। তারপর 9-এর সাথে গুণ করব কত 25, 9 25-এ 215। এই তো। এখন আমরা এই যে সামেশন বি ফার্মের জন্য সামেশন এফ ডি স্কোয়ার যোগ করে দিব, এই সবগুলা যোগ করে দিব আমরা, ক্যালকুলেটর ইউজ করতে পারি। যোগ করে দিলে হয় 519, 519। আমরা সারণীর কাজ শেষ করে ফেলছি। এই সারণীটা এভাবে করা বেটার। কোন ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ এইটা নির্ণয় করার জন্য আমাদের বিভেদাঙ্ক অর্থাৎ সিভি বের করতে হবে। তাহলে আসা যাক এক নাম্বার, এখান থেকে শুরু করি। এক নাম্বার এ ফার্মের ক্ষেত্রে, ফার্ম এ, ফার্ম এ, তাহলে এ ফার্মের ক্ষেত্রে আমাদের সিভি নির্ণয় করার পূর্বে সিভি হলো সিগমা ডিভাইডেড বাই অর্থাৎ পরিমিতি ব্যবধান বাই গাণিতিক গড় গুণন 100। তাহলে তার আগে আমাদের কি বের করতে হবে, এ ফার্মের জন্য পরিমিতি ব্যবধানটা আমরা বের করব। তাহলে এ ফার্মের পরিমিতি ব্যবধান সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা যেহেতু এটা নির্ণয় করছি, তাহলে কি হবে summation F D square divided by N minus summation F D by N whole square into হবে সি, ইন্টু সি। তাহলে বা এখন আমরা এফ ডি স্কোয়ারের মান কত পেয়েছি এ ফার্মের ক্ষেত্রে, এফ ডি স্কোয়ার হচ্ছে 676, 676 ভাগ এন এর মান কত, এন এর মান এ ফার্মের ক্ষেত্রে এফ গণসংখ্যা 250, 250 মাইনাস এখন এফ ডি, শুধু এফ ডি কত এ ফার্মের ক্ষেত্রে এফ ডি বেরিয়েছে -36, -36 বাই এন এর মান কত 250, 250, এটা রুটের ভিতর বাইরে আছে সি, সি এর মান হচ্ছে 5, মানে এই যে শ্রেণী ব্যবধান যেটা 5। তাহলে এটা আমাদের ক্যালকুলেট করে নিতে হবে। এখন রুট আমরা 676কে যদি 250 দ্বারা ভাগ দেই, এটা হলো 2.7 আছে, 2.7 মাইনাস এই যে আমরা -36কে যদি এটার উপর স্কোয়ার হবে, -36কে 250 দিয়ে ভাগ দিয়ে যেটা পাবো তার উপর আমরা বর্গমূল নিব, তাহলে এটা পজিটিভ আসবে কারণ বর্গ আছে, পাওয়ারটা জোড় সংখ্যা হলে মাইনাস চিহ্ন থাকা সত্ত্বেও জোড় হয়ে যাবে। তাহলে এটা হবে 0.02 গুণন 5। তাহলে আমরা 2.7 থেকে 0.02 বিয়োগ দিই, 2.7 মাইনাস 0.02, 2.68 হয়, 2.68। তাহলে 2.68কে আমরা যদি রুট নেই, এর উপর আমরা রুট নিব, তাহলে 1.63। তাহলে 1.63 এইটার সাথে আমরা গুণ করব 5। তাহলে অতএব সিগমা বা এটা পরিমিত ব্যবধান এ ফার্মের হলো কত, 1.63কে আমরা গুণ করব 5 দিয়ে, 8.18, 8.18, 8.18 বের হলো এ ফার্মের পরিমিতি ব্যবধান আমরা পেলাম। তাহলে এ ফার্মের আমরা সিভি বের করি। সিভি বের করার আগে আবার আমাদের আরেকটা বের করতে হবে, এ ফার্মের যে গড়, এ ফার্মের গড় অর্থাৎ এক্স বার বের করতে হবে। এ ফার্মের জন্য এক্স বার ইকুয়াল টু, আমরা এক্স বারের সংক্ষিপ্ত পদ্ধতিতে সূত্রটা একটু জটিল আছে, A plus summation FD divided by N গুণন সি। তাহলে কি হবে, এ এর মান আমরা কত ধরেছি এখানে 37.5, 37.5 যোগ সামেশন এফডি, এ ফার্মের এফডি কত মাইনাস 36, মাইনাস 36 ভাগ এন এর মান হচ্ছে 250, 250 গুণন সি এর মান 5। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে কত হবে, তাহলে 37.5, 37.5, এই যে মাইনাস আর প্লাসে এই কারণে আমরা মাইনাস দিয়ে দিলাম আগেই। তারপর 36কে 250 দ্বারা ভাগ দিব, বা 36-এর সাথে 5 আগে গুণ করতে পারি, 36 ইন্টু 5 ভাগ 250, তাহলে মাইনাস 0.72 হয়। 0.72 আমরা 37.5 থেকে বিয়োগ দিব, তাহলে 36.78, 36.78, 36.78 আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা ইজিলি এখন সিভি বের করতে পারবো। তাহলে সিভি কত, এখানে করা যাবে সিভি অফ এ কত, এই যে sigma divided by X bar গুণন 100, গুণন 100, তাহলে সিভি অফ এ সমান সমান কত দাঁড়াচ্ছে, এই যে পরিমিতি ব্যবধানের মান হচ্ছে 8.18, 8.18 ভাগ কত, গাণিতিক গড় বের হয়েছে 36.78, 36.78 গুণন কত 100 সমান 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 কত, 8.18কে 36.78 দ্বারা ভাগ দিয়ে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে 8.78, 8.18 8.18 ভাগ 36.78, 36.78 গুণ 100, তাহলে 22.24 হয়। এটা 22.24 পার্সেন্টেজ। অতএব সিভি অফ এ সমান সমান হলো 22.24%, 22.24%। আমরা এটা পেয়ে গেলাম। আমরা এ এর যে সিভি এটা পেয়ে গেছি। এখন বি এর সিভি আমরা বের করব। এখন বি এর ক্ষেত্রে ফার্ম বি আমরা লিখব, ফার্ম বি। ফার্ম বি এর ক্ষেত্রে কি বের করব? প্রথমে এই যে পরিমিতি ব্যবধান বের করব। পরিমিতি ব্যবধান equal to root summation F D square divided by N minus summation F D by N whole square দিব, গুণন কত? সি। তাহলে সমান সমান summation F D square, B এর ক্ষেত্রে এফ ডি স্কোয়ার আমরা পেয়েছি 519, তাহলে 519 ডিভাইডেড বাই এন এর মান এখানে আছে 215, এন এর মান কত? 215, তাহলে 215 মাইনাস বি এর ক্ষেত্রে এফ ডি এর মান হচ্ছে 69, 69 ডিভাইডেড বাই 215, 215 এর উপর হোল স্কোয়ার গুণন কত? সি। তাহলে এটা মান আমরা বের করে দিই। তাহলে 519কে যদি 215 দ্বারা আমরা ভাগ দিই, 519কে 215 দ্বারা ভাগ দিলে 2.41 হয়, 2.41 বিয়োগ। এখন 59কে 69কে 215 দ্বারা ভাগ দিয়ে আমরা বর্গ করব। এই মানটা হবে, যদি বর্গ করি তাহলে তার মানটা হবে 0.1 গুণন সি। এখন 0.1, এখন 2.41 থেকে আমরা 0.1 যদি বিয়োগ দিই তাহলে হবে কত? এখানে 2.31, 2.31, এটাকে আমরা 2.31, তাহলে 2.31 গুণন, এখানে আমরা সি এর মানটা বসাই দিব 5, 5 সি এর মান বসাই দিব 5, তাহলে গুণন 5, তাহলে কত হয়? 2.31-এর রুট নিলে হয় 1.51, 1.52 গুণন 5। তাহলে এটাকে যদি আমরা গুণ করি 1.52 গুণন 5, এটা হয় 7.6। অতএব পরিমিতি ব্যবধান বি এর পরিমিতি ব্যবধান হলো 7.6, 7.6, 7.6 বের হলো। তাহলে তারপর আমরা কি করব?
আমরা গড় বের করব, বি ফার্মের গড়, বি ফার্মের গড় এক্স বার বি সমান সমান কি A plus summation FD divide by N গুণন সি। তাহলে এ এর মান আমরা কত ধরেছি? এ ফার্ম আর বি ফার্ম দুইটার ক্ষেত্রে এ এর মান হবে 37.5, 37.5 যোগ এফডি কত, বি এর এফডি, বি এর এফডি কত 69, তাহলে 69 ডিভাইডেড বাই 215, 215 গুণন সি এর মান 5, তাহলে কত হয় 37.5 থেকে 37.5 যোগ, এখন 59কে 69কে 5 দ্বারা গুণ করব, তারপর 215 দ্বারা ভাগ, 69 গুণন 5 ভাগ 215, এটা হয় 1.60, 1.60। তাহলে কত হয় এখানে যোগ 39.10 হয়, 39.10। অতএব এক্স বিটা এক্স বার বের হইল 39.10 বের হলো, 39.1। এখন আমাদের সিভি অফ বি বের করতে হবে, তাহলে আসি এখন সিভি অফ বি, তাহলে কি দাঁড়াচ্ছে সিভি অফ বি, এই যে সিভি অফ বি, তাহলে কি হবে এই যে পরিমিত ব্যবধান ভাগ এক্স বার গুণন 100। এটা বি এর পরিমিতি ব্যবধান আমরা পেলাম 7.6, 7.6, এক্স বার কত পেয়েছি 39.10 গুণন 100। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হয়, ক্যালকুলেট করলে কত হবে 7.6, 7.6 গুণন 100 গুণন 100 ভাগ 39.10 1, তাহলে 200। আবার করি 7.6 ভাগ 39.9, 7.6 ভাগ 39.1 গুণন 100, তাহলে 19.43 হয়, 19.43%। আমরা পেয়ে গেলাম সিভি, দুইটারই সিভি পাইলাম। আমরা এখন 2 নম্বরের অ্যান্সারের ক্ষেত্রে এখানে বলছে কোন ফার্মের মজুরির ব্যবধান অধিক, আর না 1 নম্বর বলছে কোন ফার্মের বিন্যাস সামঞ্জস্যপূর্ণ। তাহলে প্রথমেই আমাদের শুরুতেই এগুলো বের করার পর পরে আমরা 1 নাম্বার 2 নাম্বার দিই, তাহলে সুবিধা হবে। একটা কনক্লুশনে যখন আমরা টানবো তখন বলবো 1 নাম্বার। 1 নাম্বার আমরা বলবো যেহেতু যেহেতু আমরা সিভি কোনটার সিভি কম, সিভি কম ফার্ম ওয়ানের সিভি, ফার্ম ওয়ানের সিভি কত বের হয়েছে 22.24, আর এটার হচ্ছে 19.43। তাহলে ফার্ম বি এর সিভি কম, তাহলে আমরা লিখব যেহেতু CV of B less than CV of A, সুতরাং এই যে এ বি ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ, বি ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ, বি ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ, কারণ যেই ফার্মের সিভি যত কম সেইটা তত বেশি সামঞ্জস্যপূর্ণ। তাহলে বি ফার্মের সিভি বা বিভেদাঙ্ক কম, তাহলে এটা সামঞ্জস্যপূর্ণ। দুই নম্বরে আমাদের কি বলতে হবে যে কোন ফার্মের মজুরির ব্যবধান অধিক, যেই ফার্মের সিভি বেশি সেই ফার্মের ব্যবধান অধিক, তাহলে এ ফার্মের মজুরি ব্যবধান অধিক। তাহলে আমরা এখানে আবার লিখব যেহেতু CV of A greater than CV of B, সুতরাং কি বলবো যে এ ফার্মের মজুরি ব্যবধান অধিক, মজুরির ব্যবধান অধিক, মজুরির ব্যবধান অধিক, এ ফার্মের মজুরি ব্যবধান অধিক। এই তো হয়ে গেল। তাহলে পুরো প্রশ্নের সমাধান একটা বোর্ডেই আছে। এই নিয়মে করলে আমার মনে হয় সবচেয়ে সুবিধাজনক হয় যে এখানে আমরা একটাই শ্রেণী আছে মজুরি শ্রেণী, দুইটা ফার্মের জন্য একটাই শ্রেণী মজুরির। তারপর আমরা মধ্যমান বের করেছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে করার জন্য আমরা ডি বের করেছি, তারপর ডি স্কোয়ার বের করেছি, তারপর ফার্ম এ ফার্ম বি আলাদা করে একটা F FD FD square, B ফার্মের জন্য F FD FD square. তারপর আমরা ফার্ম এ এর সিভি বের করার জন্য পরিমিতি ব্যবধান আর গাণিতিক গড় বের করেছি, ফার্ম বি এর জন্য পরিমিতি ব্যবধান গাণিতিক গড় বের করেছি, করে আমরা সিভি বের করেছি। সিভি বের করে দেখি যে বি ফার্মের সিভি কম, এ ফার্মের সিভি বেশি, তাহলে বি ফার্মের মজুরি বিন্যাস সামঞ্জস্যপূর্ণ বা ভালো। আর এ ফার্মের আবার দুই নাম্বার কোন ফার্মের মজুরি ব্যবধান অধিক, যেইটার আবার সিভি বেশি তার ব্যবধানটা অধিক, তাহলে এ ফার্মের সিভি বেশি বি ফার্মের সিভি কম, এই জন্য বি ফার্মের তুলনায় এ ফার্মের মজুরির ব্যবধান অধিক। ধন্যবাদ।